আমি আর মাম্মাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। তো সকালে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে শিব আসবে, তো সেই জন্যই চান টান সকালবেলা তাড়াতাড়ি করে নিয়েছি। করার পরে বাড়িতে শিব আসবে তো জল ঢালতে হবে। আর যেহেতু আমাদের পাড়ায় মানে আমাদের গ্রামেই সন্ন্যাসী হয়, চড়ক পূজা হয়, তার জন্য তাড়াতাড়ি আসবে একটু। আর মাম্মা তো থাকতেই চাইছিল না, ও ভীষণ দুষ্টুমি করছিল, ও মোটে থাকবে না, ও কান্না করছিল। ও এখন ঘুরে ঘুরে বেড়াবে আর শিব আসবে বলে ও দেখতে যাবে। তো আমি ওকে বলছি কোলে থাকতে, কিন্তু কিছুতেই থাকছে না। সো আমার বর সন্ন্যাসী হয়েছে আমাদের বাড়িতে। আমরা একটা পাড়ায় গেছিলাম, আমাদের পাড়ার মধ্যেই গেছিলাম। তো আমাদের বাড়িতে এবার আসবে শিব, তো চান করাবো, তোমরা সবাই দেখতে থাকো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে ফাইনালি আমাদের বাড়িতে শিব চলে আসলো। তো আমরা এখন চান করাবো।
মহাদেবের চরণে শিব নিয়ে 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 এখানে দিয়ে শান্তির জল দিছি, তাই ওই ঘরটা নিয়ে আয়। মিষ্টিতে এবার দেখি শুনি ইয়েটা নিয়ে আয়, নাম ওটা এই মুখটা ইয়ে করে একটা
একমাত্র কই ওই ওই ওই
উঠে দাও, উঠে দাও, যা তোর জল যা, চান করে শান্তির জল দিতে তাড়াতাড়ি আসবি। আবার ভাঙড় ভোলা চরণে শিব মহাদেব, আবার দেবে দেবের মহাদেবের চরণে শিব মহাদেব। ধরেন ধরেন পাড়া ডিস্টার্ব আমার লাগার বসতে পারছে দাও, ঘিরে দিক দাও।
দেখছে সত্যি কথা।
আর তোলার দরকার নেই। বাবা ভাঙড় ভোলা চরণে শিব মহাদেব, সব এ করে এদিক দাও কাছে। বাবা দেবে দেবের মহাদেবের চরণে শিব মহাদেব, বাবা ভাঙড় ভোলা চরণে শিব মহাদেব। মধু ওই এইটুকুলো এদিক দাও। বাবা ভাঙড় ভোলা চরণে শিব মহাদেব, বাবা দেবে দেবের মহাদেবের চরণে শিব মহাদেব।
এ প্রীতম,
না হয়েছে।
ও সন্ধ্যা,
নৈবেদ্য কিসে দেবো?
দাঁড়া, এখন চান করা হয়নি।
এই পাঁচ চান করে সুমন তো অনেক টাকা হয়েছে এই জায়গায়।
অনেক
এই দেখো,
আদানা দে ব্যাগে।
এই ব্যাগে আইকান সাপ্লাই দিয়েছো। কই ব্যাগ কই? ও ব্যাগ, এ ব্যাগ ওয়ালা এদিকে আসো।
বাবা ভাঙড় ভোলা চরণে শিব মহাদেব। বাবা দেবের দেবের মহাদেবের চরণে শিব মহাদেব।
মহাদেব।
এখন বাতাসা দাও, দাও উলু দাও, উলু দাও, উলু দাও।
বেতাসনের জলে স্নান করি না।
হয়ে যাক, জল ঢেলে নি। জল দাও, জল দাও, জল জল দিলি না একটু?
কার জল দে
বাবা জল দেবে আবার একটু।
তা দেখ,
ও ওর মা
ওই যে
ওর পা দিয়েছে সবসময়।
মা শুই রাখলো, ওর মা শুই রাখো, মা কোলে করে দিলেও হবে। হ্যাঁ, মা কোলে করে দে।
ভালো করে রাখো, ভালো দাও, ভালো করে রাখো ঠাকুর, আর কোনো বিপদ আপদ যেন না হয়।
হ্যাঁ, শরীর চাঙ্গা, চাঙ্গালি হবে আর কিচ্ছু না।
হ্যাঁ, আয় মা কোলে করে দাও।
বাবা ভাঙড় ভোলা চরণে শিব মহাদেব। বাবা বুড়ো শিবের চরণে শিব মহাদেব। শিশির এনে শিশির হাত দিতে
ওরা ওরাও চলে গেছে।
ও দুটো ঘুম পড়ে।
কোথায়?
বেলপাতা দেখছো?
যত ঘুমাবে তত লাভ।
হুম।
বেলপাতা ওই চন্দন বুড়িটাই দাও।
এটা কবি বলে গিয়েছিল।
আমি জানি যত দেয় তত বাতাসের জল, বাতাসা, তারপর গঙ্গা, তারপর শিব ঠাকুরের স্নান করাচ্ছে, যা সব উঠে
জল, জল দুধ, তারপরে আবার ডাব, সব গলি যাবে।
সবাই যাবে।
বাবা ভাঙড় ভোলা চরণে
চরণে শিব
বাবা দেবের দেবের মহাদেবের
মহাদেবের চরণে
টুকাই কই? সোনা কই?
চরণে
ক্লাবে জল দিলে সোনাতেই ফেল দাও।
মহাদেব
চলে গেছে ওরা?
গঙ্গা ধর।
মধ্যে দিয়ে দাও। শিশির আনতে গেল, নিজেই ঘুমাচ্ছে।
বাবা ভাঙড় ভোলা চরণে শিব।
চরণে মহাদেব
সব চলে গেছে, সমর টুকাই সব চলে গেছে।
না আসছে, ওদের এক জায়গায় পাঠালাম।
চরণে
কোথায় বেরোবে?
কতক্ষণ লাগে ওখানটা?
হ্যাঁ ক্লাবে ফোন কর দেখ,
মহাদেব। ক্লাবে মনে ঘুমায় পড়েছে ওরা,
কতক্ষণ লাগে? এক ঘন্টা হয়ে যায়।
এক ফোন কর।
ঘুম পড়েছে, নির্ঘাত ঘুম পড়েছে।
হুম, দেবো, হ্যাঁ দেবো। হয়ে গেছে তো, হয়ে গেছে। বাবা ভাঙড় ভোলা চরণে শিব
ভোলা চরণে
ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভালো রাখো,
ও বাবা ভাঙড় ভোলা চরণে শিব
ভালো রাখো, সব ভালো করে দাও বাবা।
সব ভালো করে দাও। চলো চান করবে মনে হয়, চান করবা?
হ্যাঁ, এটা চান
চান করে দাও। রিপন তোমার ডিউটি তুমি করো।
জল দাও, জল দাও।
জল কই?
চলো তুমি চলো, রাহুল চলো।
ওই তো জল, জল।